সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে। আমাদের সমাজে অনেক লোক আছে যারা বলে থাকেন বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে বাদ দিয়ে দেওয়া হোক। আবার অনেক লোক আছেন যারা বলে থাকেন যে বাংলাদেশ জাতীয় সঙ্গীত থাকলে কী সমস্যা। যারা বলেন বাদ দিয়ে দেওয়া হোক, তারা কিন্তু বুঝে শুনেই বলেন এটা বাদ দিয়ে দেওয়া হোক। আর যারা বলেন বাদ এটা থাকলে কি সমস্যা, তারা কিন্তু বুঝে শুনে বলেন না, তারা হলেন হুজুগে বাঙালি, তারা বুঝে শুনে বলেন না। আসুন, এই যে জাতীয় সঙ্গীতটা, এটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। এখন আসুন, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কবে সেটা আমরা জানি। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হলো 1861 সালে, আর তিনি মৃত্যুবরণ করেছেন 1941 সালে। কিন্তু আশ্চর্য বিষয় হলো, আর আমাদের যে জাতীয় সঙ্গীতটা আছে, এই সঙ্গীতটা লেখা হয়েছে 1905 সালে। কথাগুলো বুঝছেন তো? 1905 সালের জাতীয় সঙ্গীত কিভাবে 1971 সালে স্বাধীন হওয়ার পর, বাংলাদেশ নামকরণ পর সেটা জাতীয় সঙ্গীত হয়? এটি কিন্তু একটি প্রশ্ন থেকেই যায়। যে ব্যক্তি মৃত্যুবরণ করলেন 1941 সালে, আর আমাদের বাংলাদেশ নামকরণ করা হয়েছে 1971 সালে, কত বড়, কত ডিফারেন্স! এত বছর আগে কিভাবে বাংলাদেশের জন্য জাতীয় সঙ্গীত লিখে গেলেন, এটি একটি কিন্তু বিশাল প্রশ্ন থেকেই যায়। স্বাধীন হয়েছে, এর ফলে এটাকে জাতীয় সঙ্গীত বানানো হয়নি, বাংলাদেশের জন্য এটা গাওয়া হয়নি, এটা স্পষ্ট বোঝা যায়। এক। দুই নম্বর হলো, যে কবিতাটা লিখেছে, যে জাতীয় সঙ্গীত লিখেছে, এই জাতীয় সঙ্গীতের মধ্যে কোনো একটি লাইন নাই যেখানে বাংলাদেশ নাম রয়েছে। বাংলাদেশ যে একটা নাম, সেটা কোনো কলিতে কিন্তু নাই, ঠিক আছে, নাই। এখন আমাদের কথা হলো, যে ব্যক্তি মৃত্যুবরণ করলো 1941 সালে আর আমাদের দেশ স্বাধীন হইল 1971 সালে, তাহলে এই মধ্যে কীভাবে বা সে লিখিয়া গেল? অতএব এটা আমাদের জাতীয় সঙ্গীত হতে পারে না। এটা আমাদের উপরে এই ভারত চাপিয়ে দিয়েছে। কেন? যে কবিতাটা লেখা হয়েছিল পূর্ব বাংলার জন্য লেখা হয়েছিল, ভারতের। ভারত চাইছিল দুই বাংলা এক করতে, আর এই জন্য ভারত এটা আমাদের জন্য চাপিয়ে দিয়েছে। ভাগ্যবশত আমরা বাংলা এক হই নাই, আমরা আলাদাই স্বাধীন হিসাবে হয়ে রয়েছি। যাই হোক, তো এক নম্বর আমাদের কথা হলো, এটি আমাদের জাতীয় সঙ্গীত নয়। আর এটা স্বাধীন হওয়ার পর এটা লেখে নাই, স্বাধীন হওয়ার অনেক আগে লেখা হয়েছে। এবং এটা আমাদের স্বাধীন বাংলাদেশের জন্য লেখা হয় নাই, এটা ওই ভারতের বাংলার জন্য লেখা হয়েছে। আমাদের মনে রাখতে হবে, এই দেশটা হলো মুসলমানের দেশ। অতএব মুসলমানের দেশে মুসলমান কবি থাকতে অন্য একটা হিন্দুদের কবিতা এদেশের জাতীয় সঙ্গীত হয়, এটা কখনো মানা যায় না, কখনো মানা যায় না। অতএব কাজী নজরুলের অনেক কবিতা আছে, সে কবিতাকে জাতীয় সংগীত বানানো হোক, এটা আমরা সকলেই চাই। আমরা কোন কারণে এই জাতীয় সংগীত পাল্টাইতে বলি? 1 নম্বর হলো, একজন হিন্দুর কবিতা কখনো মুসলমান দেশের জাতীয় সংগীত হতে পারে না। 2 নম্বর হলো, এই যে কবিতাটা লিখেছে, এই কবিতাটার ভিতরে বাংলাদেশ নাম কোনো কলি নাই। 3 নম্বর হলো, এই কবিতা বাংলাদেশ স্বাধীনতার জন্য কিন্তু লেখা হয় নাই। 4 নম্বর হলো, এই কবিতার যে সুর আছে, সুরটা সে আরেকজনের কাছ থেকে চুরি করে এনে গেয়েছে। চুরি করা সুরের কবিতা কখনো বাংলাদেশের জাতীয় সংগীত হতে পারে না। 5 নম্বর, এই জাতীয় সংগীত ভারত আমাদের উপরে কি চাপিয়ে দিয়েছে জুলুমভাবে। অতএব এটি ভারতের ষড়যন্ত্র। ভারত চেয়েছিল দুই বাংলা এক করার জন্য। অতএব আমরা স্বাধীন বাংলা, ওইটাও ভারতের আন্ডারে। অতএব এই পাঁচ কারণে এই কবিতাটা কী করতে হবে? বাদ দিতে হবে। মুসলমানের যে কবিতা আছে, জাতীয় কবি, নজরুল কবিতা আছে, এটা আমাদের কি করতে হবে? এখানে আনতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।